হ্যালো গাইস, স্বাগত জানাই আমার নতুন আরেকটা ভ্লগে। তো গাইস, আজকে আমরা অনেকদিন পর আমরা এসপো মেলা ঘুরতে যাচ্ছি। এই যে দেখো, তিনজন আমরা যাচ্ছি। হ্যাঁ, তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর এই যে তোমরা এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে কোতোয়ালি।
চলে এসেছি মালদা কলকাতা বাজারে। তো গরম লেগে গেছে, তো একটু এসিতে ঢুকলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কলকাতা বাজারে, তোমাদের এই দেখাচ্ছি। তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো, দেখা যাক কি কি হয়। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। কলকাতা বাজারের এই যে শোরুম, এটা নতুন করে খুলেছে, তোমরা গাইস দেখতে পাচ্ছ। তো গাইস, আমরা এখন বেরিয়ে যাব। হ্যাঁ, হাওয়া খাওয়ার জন্য ঢুকেছিলাম, হাওয়া খাওয়া কমপ্লিট। সেই কোর্টের কাছে। তো গাইস, তোমরা এই লোকেশনটা দেখতে পাচ্ছ। আগে এখানে না রে না গান করেছিল, হ্যাঁ, না রে না গানটা করেছিল এই যে এখানে। আর এই যে দেখো, পিছনে পার্ক আছে। তো এই পার্কে এখানে আগাতে গিয়ে গানটা করেছিল। তো আমরা এখন যাবো পার্কে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো। তো গাইস, ফাইনালি শিশু উদ্যান পার্কে ঢুকে গেছি। এই যে, আর তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু, তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো। আর আমরা এখন খাবো ঝুল্লু। হ্যাঁ, ছোট চাংড়া, আমরা এখন খাবো ঝুল্লু। হ্যাঁ, তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো। হ্যাঁ, এই যে মালদা কোর্টের এখানে আসবা, তোমরা দেখতে পাবা। এই যে তোমাদেরকে আরো দেখাচ্ছি, তোমরা শেষ পর্যন্ত দেখো ব্লগটা।
হ্যাঁ, তো গাইস, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করোনি, তারা মিসবাউল ডিকে লেখো, তোমরা অনেক অনেক ভিডিও দেখতে পাবা।
গাইস, কাজ কাম নেই, হ্যাঁ, আমরা চলে এসেছি ঘুরতে। আর এই যে দেখো, ওখানে পারভেজ আছে, মামা আমার, আর একটা ভাই আছে হাবিব। তো আমরা এখানে ঘুরতে এসেছি। ভাবছি বাড়িতে না বসে একটু ঘুরে আসি মালদা থেকে। এই যে ছবি তোলার দিকে ব্যস্ত। এই যে আমরা এখন ঘোরাঘুরি চলছে আমাদের, সে লাগছে, ব্যাপক লাগছে ঘুরতে। গাইস, তোমার দৃশ্যটা দেখতে পাচ্ছ, ভালো লাগছে, প্রচুর ভালো লাগছে যে ঘুরতে। বা ভাবছিলাম যে বাড়িতে মানে বসে বসে বোর হয়ে গেছি, তাই জন্য আমরা এখন এই যে এদিকে ঘুরতে এসেছি মালদা। কেউ যদি তোমরা, আর হ্যাঁ, হয়তো তোমরা ভাবছো যে মিসবাউল ডিকে ভাই, তোমরা ভিডিও কেন দেখতে পাচ্ছ না? তো গাইস, একটু প্রবলেমের জন্য ভিডিও দেখতে পাচ্ছ না। চেষ্টা করব যে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো দেখি কখন থেকে আমি ভিডিও চালু করছি। আর আমি মাঝে মধ্যে ব্লগ টলগ করবো, ওগুলো দেখে তোমরা ই করো। দেখা যায়। আর সামনে কিন্তু এসপো আছে কোর্টের, তোমরা তো জানোই কোর্টের কাছে এসপো হচ্ছে। আমরা কোর্টের এখানেই আমরা ঘোরাঘুরি করছি এখন। তো আমরা এসপো যাবো, এসপোটাও তোমাদেরকে দেখাবো, তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো। না রে না গানটা করেছিল, তোমাদেরকে পুকুর দেখাচ্ছি, দেখ গাইস, এই যে দেখতে পাচ্ছ এখানটা পুকুর, এই যে। সেই লেভেলের এনজয়। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ খরগোশ খাওয়া দাওয়া করছে। এই বন্ধু, যাবো আমার সঙ্গে আমার বাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে খাচ্ছে, এখানে তোমাদেরকে দেখাচ্ছি।
কিছু খাচ্ছে লাল লাল সব দেখো।
পার্ক ওখানে বেরিয়ে গেলাম, এবার বেরিয়ে গিয়ে এবার যাবো আমরা এক্সপো। হ্যাঁ, এক্সপোতে কি কি আছে, আমি আমার বন্ধুগুলো দু তিনবার করে আসা হয়েছে, আমার ফার্স্ট টাইম প্রথম আসছি। তো তোমরা দেখি ওখানে কি কি হচ্ছে আর দেখি কি কি বসেছে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগ দেখো, দেখা যাক কি কি হয়। টিকিট দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, এখন আমরা ভিতরে ঢুকে গেছি। তো দেখা যাক ওখানে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে হিন্ডোলা, ওখানে হিন্ডোলা ঘুরছে। হ্যাঁ, হিন্ডোলা ওখানে ঘুরছে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা ঢুকে গেছি আমরা, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে দোকান বসে আছে। আর এই যে আমরা তিনজন এসেছি। হাই করো, হাই করো। বেচারাকে ভোগ লেগেছে, খাবার জন্য ই করছে। হ্যাঁ, লাস্টের সময় দেখি কি হয়। আর আমরা এখন বিরিয়ানি টিরিয়ানি খাবো। আর এই যে দেখে নাও, বিরিয়ানি পেয়ে নিয়েছি, তো বিরিয়ানি খাবো। তো এখান থেকে ব্লগটা থাকলো, যদি ব্লগটা ভালো লাগে তো বেশি বেশি করে তোমরা শেয়ার করো, আর একটু খাওয়া দাওয়া করবো। তো এই পর্যন্ত ব্লগটা থাকলো, যদি ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করো।